सकती लगती है तो वो कौन लगता है ऐसा वाला था

মোবাইল গুল নামাৰোবাইল নামাৰ অনেকের কাজ হচ্ছে ডেকোরেটরের হচ্ছে আর তুমি বলছো সার্বিক কি বলছো এটা নিরাপত্তা নিরাপত্তা বিষয়ে তো আমরা নিশ্চিত করার চেষ্টা করতেছি সব কিছু তো আমাদের হাতে নাই তো আমাদের ছেলেরা রাউন্ড দ্য ক্লক এখানে আছে কাজ করতেছে আর যাদের দায়িত্ব কাজ করি করার স্টেজ বানানোর মাইকের কাজগুলো চলতেছে

ইয়ে মানুষ আনার পরিকল্পনা সেমন কোনো পরিকল্পনা অবদান নেই তবে আমরা আশা করছি যে এখানে মানুষের সমাগম ঘটবে অতশ্রুত এটা ঠিক আছে আর কিছু না ভাই এই যে এই যে এই যে ভাই সুন্দর एक <laughs> <laughs>